কেমন লাগে?
মজা। সাগর পারে আইসা কেন মাতাল মাতাল লাগে।
মনে ভালো লাগতেছে।
এই গানটা একটু গা।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জরা রূপ দেখিয়া সুখের পক্ষী জাগে। পাইতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই যেতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
দেখেন আমরা আরব সাগর পাড়ে রাতের ভিউ। এই নৌকাগুলায়, এই বোটগুলায় ঘুরতে যাওয়া যায়। তো দেখা যাক আমরা, দেখেন দূরে সাগরের যে বিল্ডিংয়ের ছায়াটা পড়েছে। এইখানে একটা ওয়ার্ল্ড কাপের সময় এটা তৈরি করেছিল, এখানে লেখা আছে ওয়ার্ল্ড কাপ।
কাতারে বেড়াতে এসে আমরা যে সমুদ্রের পাড়ে এসেছিলাম, সেই সমুদ্রের পাড়ে সুন্দর সুন্দর বোট আছে। এখানে এই বোটে করে আপনাদের ঘুরতে নিয়ে যায়। তো আপনারা চাইলে এই বোটে করে সমুদ্রের ভেতর থেকে, অনেক ভেতর থেকে ঘুরে আসতে পারেন। তো দেখেন আমরাও এই সুযোগটা আর হাতছাড়া করলাম না। বোটে করে আমরা সমুদ্রের ভেতরে ঘুরতে আমরা অলরেডি বোটে উঠে পড়েছি। তো এই বোটে অনেক লোক আছে আমরা ছাড়াও। আর এই যারা উঠেছে তাদের আমি খেয়াল করে দেখলাম এরা বিভিন্ন দেশের বা বিভিন্ন ফরেনার, অনেক দেশ থেকে এরা এসেছে। তো আমাদের মতোই এরাও এই সুযোগটা হাতছাড়া করলো না। তো দেখেন আমরা যে বোটটায় উঠেছি, এই বোটটা এত সুন্দর, এই পরিবেশের সাথে মিল রেখে যে ডেকোরেশনটা করেছে, সুন্দর মৃদু আলোয় আলোকিত করেছে। এবং পেছনে যে আমার সিটিটা দেখতে পাচ্ছেন সেটাও দেখেন, বিল্ডিংগুলো কত সুন্দর দেখা যাচ্ছে এবং বিল্ডিংয়ের যে লাইটটা সেটা সমুদ্রের ভেতরে কেমন প্রতিফলন হচ্ছে, সব মিলিয়ে অন্যরকম একটা ফিল হচ্ছে যা বলে বোঝাতে পারবো না। আর এই যে রাতের বেলায় ওঠায় আরও মজা হচ্ছে। তো এই বোটে কিন্তু সুন্দর মিউজিক বাজছিল, গান হচ্ছিল, যার জন্য আমি আপনাদের গানটা শোনাতে পারছি না। তো দেখেন এই যে অনুভূতিটা, এটা অন্যরকম একটা ব্যাপার। সমুদ্রের ভেতরে, মাঝ সমুদ্রে আমরা ঘুরতে যাচ্ছি সবাই মিলে, আর এই যে ঠান্ডা ঠান্ডা ফুরফুরে যে একটা বাতাস বইছে, অনেক মজার সময় কেটেছে। আর এইখানে এসে এইটা যদি মিস করতাম তাহলে আসলে অনেক কিছু মিস করে যেতাম। তো আপনারা যদি কখনো বেড়াতে আসেন এই সুযোগটা হাতছাড়া করবেন না। অবশ্যই এই বোটে ঘুরে আপনারা সমুদ্রের যে এই ফিলটা এটা নেবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, যেমনটা আমি এই ভালো লাগাটা আমি পেয়েছি, যেই ভালো লাগাটাই আমি আপনাদেরকে আমার অনুভূতিগুলো আপনাদেরকে বলে বলে বোঝানোর চেষ্টা করছি আর কি। তো দেখেন এই বোটটায় অনেক দূরে আমরা ঘুরে এসেছি এবং এই যে সমুদ্রের ভেতরে যে ঠান্ডা যে একটা ব্যাপার, আবহাওয়া, আর সমুদ্রের মধ্যে যেই ছোট যে বোটটা সেইটা নিয়ে আমরা এই যে একদম বিল্ডিংয়ের কাছে চলে এসেছি। সব মিলিয়ে খুব ভালো লেগেছে। আমরা অলরেডি চলে এসেছি আমাদের ঘুরে গন্তব্যে। তো আমরা ঘাটে চলে এসেছি, এখন আমরা একে একে সবাই নেমে পড়ব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আপনারা যদি কখনো কাতার ভ্রমণে আসেন অবশ্যই এই বোটটা মিস করবেন না, খুবই ভালো লেগেছে। তো এই যে ঘাটে ঘাটে আমরা নেমে পড়েছি এবং এর পাশেই ফাউন্টেনের যে মিউজিক দিয়ে ফাউন্টেন সেটা হচ্ছে। তো চ্যানেলটা অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।